আল্লাহ আমরা আলু ক্ষেতটা অনেক ভালো দিছে। এই আলু হয়েছে নি, ইন্দুর লেগে গেছে রে, এত সুন্দর আলু ক্ষেত মারছে রে।
না সিরাজুল রে যে খেত থুইলাম, ঠেকায় পয়রা খেত থুইলাম, টেহাই দিল না এখন তুমি।
আলু তো আল্লাহ পাক অনেক ভালো দিছে, বেশ রকম আলু দিছে আমার।
আয় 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 সিরাজুল, এই যে তোর কাছে যে খেতটা থুইলাম,
হ্যাঁ কি হয়েছে ভাই? হ্যাঁ ভাই থুইছ
খেতটা থুইছি কি লেগে আমার ঠেকা দেখেই তো।
ঠেকা দেখে তো ভাই বুঝলাম তোরে ভাই, আমি তো কইছি টাকাটা দিম আলু কাটা বেচে নই ভাই।
তাইলে এই যে আলু হয়ে গেল, দুদিন পর আলু ই করে হেল দিবি, তাইলে আমার টেহাটা এখনো দিল না কে?
হ্যাঁ
কারণটা কি?
দিমু তো ভাই, আলুটা বেচে টাকাটা দিতে পারো না তোমারে।
কেমন কথা কয় না তোরে তো, আমার ঠেকা দেখে তো তোর কাছে।
আমি তো ভাই গরিব মানুষ রে ভাই, আমি তো গরিব মানুষ রে ভাই, আমি তো ঠিক এই তো ক্ষেতটা রাখছি।
আরে এমন কোন ই আছে রে যে দায় সুদি বা এগ্রিমেন্ট খেত তোর হলো কটে রাইখা হের পরে টেহা না দিয়ে তুই টেহা দেওয়ান কথা আসলো এক লাখ, তুই টেহা দিল না কে?
আর একটা আমার সবাই, আর একটা আমার সবাই
একটা দিনও সয় আর না, তুই আমার টেহা দিবি অহনি, এখন টেহা দিবি।
না ভাই, আমার কাছে তো ভাই এখন টাকা পয়সা নাই রে ভাই, আমি টাকাটা দিমু কই কনে?
ফাইজলামি শুরু করছিস।
আলু কটা বিক্রি করুম তারপরে সে তোমার টাকাটা দিমু আমি, কইছি না তোমারে। তুমি এত মানুষের সামনে এত কেসাল পারো।
দেখছে কেমন কথা কয় না, হ্যাঁ মানুষের সামনে কেসাল মানে আমি ঠিকই তো তোর কাছে খেতটা থুইলাম যে টেহা দেওয়ান কথা।
হ্যাঁ ঠিক আছে রে ভাই, ঠিক আছে, তুই দেখে তো আমি তোমার পয়লা কই বানছি, তুমি বুঝো না।
আরে ভাই দেখেন সে এই খেতে আলু হয়ে গেছে, খেত থুইছি সেই কবে এক এক লাখ টাকা ধরো, ওরা যাইস না কইলে যাইস না, আলু
এদিকে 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 আসেন, কি এনে দাঁড়ান। আলু বলছো ভাই খেতে না?
আরে ভাই কইেন না, আমি ঠেকা মানুষ, আমি এর কাছে ক্ষেতটা নিছি ঠিক আছে,
বুনছে। আরে ভাই
হ্যাঁ
আমি কিছু আলুটা বিক্রি করে ভাই তোমার টাকাটা দিমুনি ভাই। হ্যাঁ যেরকম করা দোষে ভাই, বুঝছেন?
দেখছে ভাই এগ্রিমেন্ট বা দায় সুদি খেত রাইখা এ টেহা এরম বাকি রাহে কোন বরাদ্দে?
হ্যাঁ, কত টাকা রাখছেন তার কাছে? কত টাকা এগ্রিমেন্ট?
দুই লাখ টাকা, এক লাখ টাকা দেওয়ান কথা আসলো, আর এক লাখ টাকা আলু বেচা দিব।
হ্যাঁ,
অহন হ্যাঁ অহন কয় আলু বেচাই দিব, আলু বেচাই দিব না, কেমন কথা কয় না,
আপনি কি এক টাকাও দেয় নাই? তো ভাই একজন মানুষ তো একজন কাছে খেত আটকা একটু কটা টাকার জন্যই, তো এইভাবে আপনি পুরোটাই বাকি রাখছেন নাকি কম বেশি দিছে?
আরে ভাই টাকাটা দি,
দেয় নাই রে ভাই। অহন দিব কইসাল তা কইলো যে ভাই বোনা বুনি শেষ করি, অহন তো দেখি আলু খেত বোঝাই হয়ে গেছে, খেতে মাশাল্লাহ কি সুন্দর ফসল হইছে, হের পরও দেখুন আমার টেহাটা অহন দেয় না।
হ্যাঁ,
তুই পাইছত কি? হ্যাঁ
আচ্ছা ভাই, আচ্ছা ভাই,
আরে ভাই দিমু তো রে ভাই, আপনার কাছে আমি গরিব মানুষ দেখে ভাই পয়রা কইতাছি ভাই, তারপরে আপনি বাইশের সামনে আমার বেজ্জিত করেন, এই সমস্ত কথা কন, এটা কি ঠিক হয় কন?
ভাই আপনি শুনে শুনে আমি কথা বলি ভাই। এখন আপনার এখানে ভুল হয়েছে ভাই। আসলে সে একজন ভালো মানুষ, ভালো মানুষ দেখে পুরাটাই আপনার বাকি দিছে। একজন মানুষ কখন কার কাছে খেত আটকায় জানেন? যখন সে টাকার প্রয়োজন হয়, যখন সে কষ্টে পড়ে, তখন তো একজন মানুষ একজন মানুষের টাকাটা ইয়ে হয়, বুঝছেন? তো আসলে কি এই ভাই, যেহেতু তারে আপনি দিয়ে ঠেকছেন, সে নিচ্ছে, ঠিক আছে, আপনি তাহলে অনেক রাখছে আমার যতটুকু ধারণা। তো ভাই ই করেন না, এই আলু, এই শুনেন, আলু কটা উঠাইয়ে এক টাকা বাকি রাখবেন না।
হ্যাঁ, আলু কটা বেশি কইছি, টাকাটা দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, আপনি যেটা কইলেন ওইটাই করুন, সমস্যা নেই।
এই দেশটা ঘুরে তুমি দেখাও, দে- দেখো যে কেউ একদম বাকি খেত কারো বুড় চাষ করতে দেয় না, বুঝছেন?
আমারে ভাই দেয়া বহুত সাহায্য করছে ভাই, বহুত সাহায্য করছে দেখেই এই খেতটা করতে পারছি,
যাকে ভাই কিছু মনে করেন না ভাই, না না আলু
আরে আমি একটু ঠেকা আসলাম ভাই, তাই তোর কাছে, নাইলে তো খেত আমি বোনারতাম।
তাহলে কিন্তু করতে পারতাম না।
যাকে ভাই করেন না ভাই। আহ প্রিয় দেশবাসী দেখুন, আহ, মানুষ ঠেকাঠেকির কারণে কিন্তু একজনের জমি আরেকজনের কাছে রাখে, কিন্তু তাই বলে এই না যে পুরাটা বাকি। এমনও মানুষ আছে, ভালো মানুষও আছে যে একজন একজন সহযোগিতা করে। তো আহ, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন।